আজ 23 নভেম্বর শনিবার আরও কিছুটা শক্তিশালী রূপ নিল ঘূর্ণিঝড় ফেঙ্গাল। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটা কিন্তু আস্তে আস্তে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। এই গভীর নিম্নচাপেই কিন্তু ঘূর্ণিঝড়ের চেহারা নেবে। দেখতে পাচ্ছেন 24 তারিখে মোটামুটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে 25 তারিখে এটা কিন্তু একদম ঘূর্ণিঝড়ের চেহারা নেবে এবং ঘূর্ণিঝড় ফেঙ্গাল আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিকেই অগ্রসর হয়ে এটা কিন্তু অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের দিকেই ক্রমশ অগ্রসর হবে। দেখতে পাচ্ছি আমরা 26 তারিখে মোটামুটি আরও শক্তিশালী রূপ নেবে এবং 27 তারিখে একদম তামিলনাড়ু অন্ধ্র উপকূলের কাছে এসে পৌঁছে যাবে এবং পাশাপাশি 28 তারিখ থেকে 29 তারিখ নাগাদ এটা কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত এর যে অভিমুখ এবং গতিপথ দুটোই আমরা দেখতে পাচ্ছি পুদুচেরি, ভেলোর, চেন্নাই, এদিকে তিরুপতি, নেল্লোর এই জায়গাতেই কিন্তু রয়েছে। অর্থাৎ এটা চেন্নাই উপকূলেই কিন্তু আছড়ে পড়ার সবথেকে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। একদম সরাসরি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি বৃষ্টি এবং বজ্রমুডে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলের জেলাগুলি রয়েছে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় ফেঙ্গাল শুধুমাত্র অন্ধ্র তামিলনাড়ু উপকূল নয়, এর প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং পাশাপাশি ওড়িশাতেও ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সবথেকে বেশি কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তে উপগ্রহ চিত্রে এবং উপগ্রহ চিত্র থেকে আমরা দেখে নেব আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তারপর আমরা ঘূর্ণিঝড় ফেঙ্গাল নিয়ে আরও ডিটেলস আপডেটে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে বললাম যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়ে এই মুহূর্তে বান্দাআজ, মালাক্কা এবং পোর্ট ব্লেয়ারের দিকে অবস্থান করছে। এর জেরে কিন্তু আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা পাচ্ছি। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণ ভারতের তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই, এদিকে শ্রীলঙ্কার দিকেও মোটামুটি বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা পাচ্ছি এবং এই জায়গাতে ঠিক ঘনীভূত হচ্ছে এই নিম্নচাপের সিস্টেমটি। এই নিম্নচাপটি পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পারবো গভীর নিম্নচাপ, যেমনটা প্রথমে আপনাদেরকে দেখালাম, গভীর নিম্নচাপ থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের চেহারা নেবে এবং ঘূর্ণিঝড় ফেনজালে পরিণত হয়ে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়বে। আপনাদের হয়তো প্রত্যেকের মনে আছে ঘূর্ণিঝড় ডানা অক্টোবরের 24 তারিখেই একদম সরাসরি ওড়িশা উপকূলে আছড়ে পড়েছিল। এর জেরে ওড়িশা এবং পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে প্রায় ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণে ঝড়ের সম্মুখীন হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ওড়িশায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে এত একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে, তবুও বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু কিছুটা রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে একদম তামিলনাড়ু উপকূলে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি এবং সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের আগাম সতর্কবার্তাও কিন্তু জারি করে দেওয়া হয়েছে, যাতে মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরতে না যায়। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি বৃষ্টি বজ্রমুট করে, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবন দেখতে পাচ্ছেন, কোলাঘাট, খড়গপুর, চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এদিকে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, মালদা, মোটামুটি আকাশ একদম সম্পূর্ণরূপে পরিষ্কার। এদিকে বালুরঘাট, দুই দিনাজপুরের দিকে কিছুটা মেঘলা আকাশ, কোচবিহারের দিকে কিছুটা মেঘলা আকাশ রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই। উত্তরবঙ্গেও আকাশ পরিষ্কার, অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, তবুও হালকা হালকা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ জুড়ে আকাশ পরিষ্কার, ত্রিপুরা জুড়ে একদম আকাশ কিন্তু একদমই পরিষ্কার রয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা 28-29 তারিখ থেকেই রয়েছে পশ্চিমবঙ্গের উপকূল এবং দক্ষিণের জেলাগুলিতে। তবে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা সরাসরি আবারও বায়ুর মোডে গিয়ে আপনাদেরকে দেখাবো যে অর্থাৎ জিএফএস মডেল করে দেখাবো যে ঘূর্ণিঝড়টি ঠিক কোন পথে যাবে এবং কবে থেকে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমোডে যাই। আবারও বৃষ্টি বজ্রমোডে গিয়ে আমরা যদি দেখি এই মুহূর্তে যেমনটা বললাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মোটামুটি বৃষ্টি 24 তারিখে কিছুটা বৃষ্টি টাচ করবে শ্রীলঙ্কার দিকে। 25 তারিখে মোটামুটি তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে 25 থেকে 26 তারিখ নাগাদ বৃষ্টিপাত শুরু হবে। 27 তারিখে মোটামুটি আস্তে আস্তে সেই বৃষ্টির যে দাপট সেটা বাড়বে এবং 28 তারিখ নাগাদ আমাদের বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং বিশেষ করে ত্রিপুরার দক্ষিণ দিকটায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত কিন্তু হবে। আপনারা যদি বলেন যে শুধুমাত্র যে অন্ধ্র তামিলনাড়ুতে বৃষ্টি হবে তেমনটা নয়, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বেশ খানিকটা বৃষ্টি থাকছে, যেমন কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটাই, মন্দারমণি এবং পাশাপাশি হলদিয়া, ভগবানপুর, বেদগা, মোহনপুর থেকে শুরু করে এগরা, বাজকুল এদিকে মোটামুটি বৃষ্টি থাকছে। বাংলাদেশের যেমন এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি, চিটাগং এদিকে দেখতে পাচ্ছেন টেকনাফ, কক্সবাজারের দিকে মোটামুটি বৃষ্টি এবং ত্রিপুরার দক্ষিণ দিকটায় খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে। সেই 28 তারিখে মোটামুটি বৃষ্টি থাকবে, 29 তারিখও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। 30 তারিখ থেকে আস্তে আস্তে দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু কেটে যাবে এবং তারপর কিন্তু জাঁকিয়ে যে শীত সেটা কিন্তু দেখতে পারবে গোটা দক্ষিণবঙ্গবাসী। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি দক্ষিণ ভারতেই সবথেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমনটা আপনাদেরকে বলছিলাম যে যেহেতু এটা চেন্নাই এই জায়গা আছড়ে পড়বে, তো চেন্নাই এদিকে পুদুচেরি থেকে শুরু করে নাগাপট্টনম থেকে শুরু করে এই জায়গাতেই কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন মেঘমালা করেও দেখাচ্ছি, একই রকম পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারছেন। সমুদ্র তো উত্তাল থাকবেই, তার জন্য আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। যেমন আমরা দেখতে পাচ্ছি মনে করুন ওই 25 তারিখ থেকে মোটামুটি সমুদ্র উত্তাল থাকবে। 26 তারিখে উপকূলের জেলাগুলিতে প্রায় ধরুন ওই জলোচ্ছ্বাস দেখা যাবে, 10 থেকে 12 ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা 27 তারিখেও দেখতে পাচ্ছি প্রায় ওই 11-12 ফুট ঢেউ, 13 ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। চেন্নাই, পুদুচেরি এই সাইডটা, তামিলনাড়ু, অন্ধ্র উপকূলের দিকে, বিশাখাপত্তনমের দিকে এবং ওড়িশার দিকেও কিছুটা প্রভাব কিন্তু পড়বে। অর্থাৎ ওড়িশার দিকেও যে উপকূলের জেলাগুলি রয়েছে এখানে কিন্তু একটা ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা আমরা কিন্তু ক্রমশ লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট আপনাদের সামনে, একদম নিজের চোখে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা থাকছে, সমুদ্র উত্তাল থাকবে, মৎস্যজীবীদের আগাম সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর, ভারতীয় মৌসুম বিভাগ, সমস্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু এই ঘূর্ণিঝড় ফেঞ্জালকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড় ফেনজাল যে আসছে সেটা কিন্তু 100% একদমই সঠিক আপডেট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আসুন আপনাদেরকে সরাসরি আমরা তাপমাত্রায় নিয়ে যাই এবং তাপমাত্রার যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। এই মুহূর্তে আজকের যে তাপমাত্রা সেটা যদি আপনারা দেখেন গত কয়েকদিনের তুলনায় আরও কিছুটা কমই দেখতে পারবেন। অর্থাৎ ধরুন ওই 27 থেকে 28 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, সুন্দরবন, পাশাপাশি এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বারুই, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া মোটামুটি 27-28 ডিগ্রি, বর্ধমান, নদিয়াতেও তাই থাকছে, মুর্শিদাবাদেও তাই, এদিকে বীরভূমে মোটামুটি 27 থেকে 28, মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকেও তাই, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে মোটামুটি উত্তরবঙ্গের তাপমাত্রা আরও কিছুটা কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, 24-25 ডিগ্রিতে চলে যাচ্ছে। অসমের তাপমাত্রাও সেই 25-26 ডিগ্রির কাছাকাছি চলে আসছে। বাংলাদেশের দিকে সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকা এদিকেও প্রায় 27 থেকে 28 ডিগ্রি, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া সমস্ত জায়গায় মোটামুটি এদিকে রাজশাহী, মেহেরপুর, বগুড়া দেখতে পাচ্ছি, শৈলকুপা সমস্ত জায়গায় 27 থেকে 28 ডিগ্রির ঘরে রয়েছে। এইদিকে চট্টগ্রামটা তো তাই, ত্রিপুরার তাপমাত্রাও 27-28 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী ঘূর্ণিঝড় নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট থাকবে বিকেলের দিকে, তো অবশ্যই দেবো। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।